আজকের দিনটা ছিল তেইশে নভেম্বর। আমরা সকলে মিলে আবারও বেরিয়ে পড়েছিলাম বিয়েবাড়ির কিছু কেনাকাটা করতে। কিছু জামা প্যান্টের পিস নেওয়ার ছিল, আর কিছু শেরওয়ানির খোঁজ নিতে যাওয়ার ছিল, তার সাথে blezarেরও খোঁজ নিতে যাওয়ার ছিল। তো কলকাতাতে মোটামুটি এই জায়গাটাতে ভিড় তো ছিলই। আমরা ওই চিতপুরের ওই জায়গাটাতে নেমেছিলাম, তারপরে একটু ফলের রস খেলাম। আমরা সচরাচর রোজই বেরোতাম ভাত টাত খেয়ে মোটামুটি বারোটা নাগাদ। এই দিনকে একটু আমার কাজ থাকার জন্যেও আমরা একটু দুপুর নাগাদ করে প্রায় বিকেলের দিক করে বেরিয়েছিলাম। আর এই যে দোকানটা দেখছো না, আমরা হঠাৎই হাঁটতে মানে হেঁটে যেতে যেতে হঠাৎ করে এই দোকানটায় কাকু বলে চ তো ঢুকে একবার দেখি। তো এত ভালো একটা দোকানের আমরা সন্ধান পেয়েছি blezarের, ওরা নিজেরা বানায়। আর তার সাথে এই যে পাকড়ির দোকানটা দেখলে, এটাও কিন্তু চিতপুরে যে মসজিদটা আছে না, ওই মসজিদের তলাতে এই Pakri বলো, জুতো বলো, ছুরি থেকে শুরু করে সমস্ত রকম জিনিসের খুব ভালো একটা সন্ধান আমরা পেয়েছি। বলতে বলতেই বোন আমাদের সঙ্গে এসে, মানে ও কলেজ থেকে ফিরে পড়ে আমাদের সাথেই একবারে জয়েন করে যায়। ওকে নিয়ে আমরা গিয়েছিলাম এই দোকানে হিঙের কচুরি খেতে। সেদিনকে কাকু সকলকে আমাদেরকে ট্রিট দিয়েছিল। আসলে ছোটো কাকু যখন আগে কলকাতা যাতায়াত করতো, যে সমস্ত জায়গাগুলো থেকে ছোটো কাকু খাওয়া দাওয়া করতো, আমরা এই গোটা বিয়েবাড়ির বাজারের যে আর কি পর্বতে সব জায়গা থেকেই টুকটুক টুকটুক করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম গজকুমারে, সেখানে কিছু সোয়েটার নেওয়ার জন্য, টুকটাক আরও কিছু নেওয়ারও ছিল, বাট দাম আমাদের প্রচণ্ড বেশি লাগলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে ব্যাগ দেখছিলাম, কাকিমা ব্যাগ দেখছিলো, ব্যাগ নেবে বলে। মাঝে আমি আমার বিয়ের জুতোটাও কিনেছিলাম, সেখানে কোনো ভিডিও করা হয়নি। অলরেডি এখানে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা তখনও বাজে, তখনও আমরা কলকাতার এই জায়গাতে। এরপরে আমরা ওখান থেকে এসপ্ল্যানেডের ওখানে যে টাইটানটা আছে ওখানে আমরা গিয়েছিলাম আমার আর ওর জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য, দুজনের জন্য একটা মানে কাপলসের যে ঘড়িগুলো হয় না, সেই জিনিসটা নিতে। ওখান থেকে কেনাকাটা করে নিয়ে সেদিনকে আমাদের বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ আমরা বেরিয়েছিলাম অনেকটা দেরি করে সেই দিনকে। তো ওখান থেকে কেনাকাটা করে নিয়ে আমরা হাওড়া এলাম। হাওড়া থেকে কাকুদের সাথে এক ট্রেনেই আমরা শ্রীরামপুর নেমেছিলাম। তো তারপরে ওখান থেকে মোটামুটি বাড়ি ফিরতে আমাদের সেদিন প্রায় রাত বারোটা, সাড়ে এগারোটা না বারোটাই মনে হয় সেদিনকে বেজে গিয়েছিল। তো যাই হোক, এইভাবেই প্রত্যেকটা ভিডিও এক এক করে তোমাদের কাছে আসতে চলেছে। প্রচুর প্রচুর ভিডিও শ্যুট তো করা আছে, এডিটিং করার আমি একদমই সময় পাইনি।
যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে ভিডিওগুলো পোস্ট করে দেওয়ার। তাই আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।